আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশ্চর্যজনক ব্যাপার যে মাগুরায় যে আমাদের আসিয়া যে বোনটি ধর্ষণের শিকার হয়ে অবশেষে মারা গিয়েছেন, সেটা সারা বাংলাদেশের চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি করেছে। ফোকাস কিন্তু সব মিডিয়া তার দিকে ছিল এবং অনেক টাকা পয়সা, কোটি কোটি টাকা এই নিউজ করে কিন্তু ইনকাম করে গিয়েছে সংবাদ মাধ্যমগুলো, বিভিন্ন ইউটিউবার, ফেসবুকাররা। কিন্তু আপনাদের আর একটা ঘটনা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ঘটনাটা হচ্ছে বরগুনায় একটা শিশুকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণের ছবি প্রকাশ করা হলো। সেই ধর্ষক হচ্ছে একজন হিন্দু, ধর্ষক সৃজিত চন্দ্র রায়। আরও মর্মান্তিক বিষয় হচ্ছে যে এই ধর্ষণ করার পরে ধর্ষণের বিচার চাইতে গিয়ে এই ধর্ষিতার যিনি বাবা ছিলেন তাকেও হত্যা করা হয়েছে। তো চিন্তা করে দেখেন কত বড় আপনার ঘৃণিত কাজ এবং কত বড় জঘন্য কাজ এবং কত বড় নৃশংস হত্যাকাণ্ড। ধর্ষণের বিচার চাওয়ার জন্য বাপকেও হত্যা করেছে একজন। এই ধর্ষক হচ্ছে হিন্দু। তাদের পাওয়ার দেখেন, বাংলাদেশে বিগত দিন 15 বছর ধরে হিন্দুরা অনেক রাজত্ব করেছে আওয়ামী লীগের উপর ভর দিয়ে। তারা যা খুশি তাই করেছে, তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যায় নাই। তাদের অপকর্মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, তাদের বিভিন্ন রকমের অপরাধের বিরুদ্ধে কথা বলার সুযোগ ছিল না। এই জুলাই বিপ্লবের পরেও, হাসিনা সরকার পতনের পরেও আজকে একজন হিন্দু ধর্ষণ করেছে এবং ধর্ষণের বিচার চাইতে গেছে বাবা, তাকেও হত্যা করেছে। এখন পর্যন্ত সেই ধর্ষককে গ্রেপ্তার করা হলো না, এখনও বিচারের আওতায় আনা হলো না। আমরা বুঝলাম না, মিডিয়াও এ ব্যাপারে চুপ। আমরা এটা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের যত মিডিয়া আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়টি তুলে ধরেন। কারণ মাগুরায় আসিয়া ধর্ষণের যে বিষয়টা, সেখানে কিন্তু আসিয়া মারা গেছে, কিন্তু তার পিতা কিন্তু মারা যায় নাই। কিন্তু এখানে দেখেন, মেয়ে ধর্ষণের পরে বাবা বিচার চাইতে গেছে, বাবাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কতটা মর্মান্তিক! এটা এখনও মিডিয়ায় ফোকাস হচ্ছে না। কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না আমরা জানি না। এজন্য আপনাদের উচিত এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে এটা মেন স্ট্রিম মিডিয়াতে নিয়ে আসতে হবে, যাতে বিচারটা সম্পূর্ণ হয়। আর যেহেতু এখানে দর্শক একজন আপনার হিন্দু, দর্শক সৃজিত চন্দ্র রায়, সে তার কত বড় ক্ষমতা, কত বড় পাওয়ারফুল, কত টাকার মালিক এবং সে কত বড় আধিপত্য বিস্তার করে আছে যে ধর্ষণ করলো, এরপর ধর্ষণের বিচার চাইতে আসলো যে বাবা, তাকেও হত্যা করলো। চিন্তা করে দেখেন, এই বিষয়গুলো তো তুলে ধরতে হবে। আমরা রিসেন্টলি দেখেছি ভারতে কিভাবে হিন্দুত্ববাদী মোদির যেসব গোমূত্রখোর সন্তানরা আছে, তারা কিভাবে হোলি খেলার নামে আমাদের মুসলমান মা বোনদেরকে ওইখানে লাঞ্ছিত অপমানিত করতেছেন, মুসলমান ভাইদেরকে লাঞ্ছিত অপমানিত করতেছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো। এখন আমাদের এই বাংলাদেশেও যদি এরকমের 96% মুসলমানের দেশ, ওটা নয় ভাবলাম যে এটা হিন্দুদের একটা রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, সেখানে মুসলমানরা নির্যাতনের শিকার হবে, সেটা একটা স্বাভাবিক ব্যাপার আমাদেরকে মনে করতে হবে। যেহেতু হিন্দু রাষ্ট্র, হিন্দুরা তো উগ্র এবং বেশিরভাগ হিন্দুরাই কিন্তু গোমূত্রখোর উগ্র, তো তারা করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু 96% মুসলমানের দেশে এত বড় নেতা হয়ে গেছে, এত এত বড় ক্ষমতা এই হিন্দু সৃজিত রায়ের, ধর্ষণও করলো, আবার ধর্ষণের বিচার চাইতে আসলো বাবা, তাকেও হত্যা করলো। এখনও পুলিশ তাকে গ্রেপ্তার করতেছে না, বিচারের আওতায় আনতেছে না। এটা নিয়ে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া জগৎ সব কিছু আজকে মানে চুপচাপ।
এটা আমরা বুঝলাম না। এর পিছনে রহস্যটা কি? কারা এই দেশ পরিচালনা করতেছে? আসলে কি আমাদেরকে চিন্তা করতে হবে এখন যে বাংলাদেশ কি আসলে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে কিনা? ভারতের আধিপত্য বিস্তার এই বাংলাদেশ মাটি থেকে উঠে গিয়েছে, নাকি নতুন করে আবার ভারত অন্য কৌশলে এখানে আধিপত্য বিস্তার করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে? এই বিষয়গুলো তো এখন ভাবনার বিষয়। অর্থাৎ বাংলাদেশের মাটিতে ভারত যাদের উপরে খুশি হয়, যে দলের উপরে খুশি হয়, সেই দলকে ব্যবহার করে কিন্তু দেশে আধিপত্য বিস্তার করবে, তাদের প্রভাব বিস্তার করবে। এটাই হচ্ছে ভারতের চিন্তা চেতনা। অর্থাৎ ভারতের প্রভাব, আধিপত্য বিস্তার এবং ভারত যাদের উপর খুশি থাকে এই ধরনের দলকে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের মাটিতে ক্ষমতায় আনতে দেওয়া যাবে না। এটা দেশের জনগণকে মাথায় রাখতে হবে। এ বিষয়ে আপনার সজাগ দৃষ্টি রাখেন, ভিডিওগুলো সর্বোচ্চ শেয়ার করেন। আমরা এই মাগুরা যে শিশুকে ধর্ষণ করা হয়েছে, তার বাপকে হত্যা করেছে, এটা সুষ্ঠু তদন্ত এবং বিচার চাচ্ছি এবং এই যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা দাবি করতেছি। এ বিষয়ে আপনারা একমত থাকলে ভিডিও শেয়ার করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।